অন্যের ভিডিও আপলোড করে প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই ভিডিওটা যে করবেন, এই ভিডিওতে আপনাকে কোনো আপনার ফেস দিতে হবে না, শুধু আপনি কি করবেন, আপনি সুন্দরভাবে এডিটিং করবেন এবং যে সুন্দরভাবে শর্ট ভিডিওটাকে তৈরি করবেন সেটা যাতে কপিরাইট না আসে এবং স্ট্রাইক যাতে কোনো রকমই না আসে সেই রকম আপনাকে একটু খেয়াল করতে হবে। এডিটিংটা খুব সুন্দরভাবে করতে হবে। এই এডিটিং সুন্দরভাবে করে আপনি কি করবেন, আপনার সেই ভিডিওটা আবার ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে যখন আপলোড করবেন তখন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং আপনি একটা সময় চ্যানেলটাকে মনিটাইজেশনও করতে পারবেন এবং মনিটাইজেশন করে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং কেমন ধরনের ভিডিও আপনি করবেন এবং সেই ভিডিওগুলো ভাইরাল আছে কিনা সেই সম্পর্কেও আজকে আপনাদেরকে দেখাবো যে কোন ধরনের ভিডিওগুলো যদি তৈরি করি তাহলে আমাদের ভিডিওটা দ্রুতগতিতে ভাইরাল হবে। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, সরাসরি ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি। ইউটিউব ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ বাটনে আমি ক্লিক করব, রেসিপি। রেসিপি লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন রেসিপি রান্না চলে এসেছে। তো আমরা এই অপশানটাতে ক্লিক করেছি। এই অপশানটায় ক্লিক করে এখানে দেখুন আমাদের সামনে প্রচুর পরিমাণে রেসিপি চলে এসেছে। এখানে কি দেখুন, বাঙালির রান্নাঘর, বাঙালির রান্নাবান্না। তো আমরা এই অপশন চ্যানেলটা যদি আমরা ওপেন করি তাহলে আমাদের সামনে প্রচুর পরিমাণে ভিউজ এসেছে, সেই রকম পরিমাণে ভিউজ ভিডিও চলে আসবে। আমরা যদি এখানে ভিডিও যে ক্লিক করি, আমরা ভিডিও যে চলে এসেছি, ভিডিও যে চলে এসে পপুলারে যেগুলো ভিডিও ভাইরাল আছে সেই সব ভিডিওর উপরে আমাদেরকে কি করতে হবে, সেই সব ভিডিওগুলোকে আমাদেরকে সিলেক্ট করতে হবে এবং সেই সব ভিডিও সিলেক্ট করে সেখান থেকে আমাদের কি করতে হবে, কিছু মিডিলের কিছু পার্ট অংশ আমাদেরকে শর্ট আকারে নিয়ে নিতে হবে। তো আমি এখানে আমাদের যে এখানে দেখুন একটা ভিডিও চলে এসেছে, বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম মুসুর ডালের রেসিপি বানিয়ে সবাইকে চমকে দিন। তো এই ভিডিওটা যে করেছে, এই ভিডিওটাতে ভিউ এসেছে কত, 13 মিলিয়ন। 5 বছর আগে করেছে কিন্তু 13 মিলিয়ন ভিউ এসেছে। তো আমরা যদি এই ভিডিওটা ওপেন করি, এখানে দেখুন বিভিন্ন রকমের যে রেসিপিগুলো রয়েছে, এটাতে কি আপনার কোথায়ও আপনার ফেস দিতে হচ্ছে না। তো আমি এখানে সরাসরি এখানে চলে যাচ্ছি, একটু ভিডিওতে দেখি কি করেছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন
মতো নুন। এবার এই সবগুলো উপাদান বেশ নাড়াচাড়া করে নেব।
এখানে চলে এসেছে রান্না। আপনারা বিশেষ করে যেগুলো শর্ট চ্যানেল তৈরি করে আপনারা কোনো আইডিয়া পাচ্ছেন না যে কেমন করে ইনকাম করব, সেই চ্যানেলের বিষয়ে আইডিয়া দিচ্ছি।
ডালের মধ্যে যে বাড়তি জল আছে সেটা শুকিয়ে নেব।
তো এখানে দেখুন রান্না বান্না শুরু হয়ে গেছে। এই ভিডিওটাকে কি করবেন আপনি সম্পূর্ণ পরিমাণে দ্রুত গতিতে দেখিয়ে এবং এর সঙ্গে কি করবেন, ভয়েসটা আপনি অ্যাড করে দেবেন।
ভয়েসটা যখন অ্যাড করে দেবেন তখন দেখবেন সেখানে আপনার শর্ট ভিডিওতে যখন আপনি এই ভিডিওটা আপলোড করবেন, এমনিতে কি হয়, এমনিতেই শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে থাকে। লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে আপনি মনিটাইজেশন করতে পেরেছেন। তো আপনারা এইভাবে যদি আপনারা ইউটিউবে ভিডিও, অন্যের ভিডিও কপি পেস্ট করে আপনারা ইউটিউবে আপলোড করতে থাকেন তাহলে দেখবেন এখান থেকে আপনি দ্রুত গতিতে সাকসেস পেয়ে যাবেন। এবার আপনাদেরকে আরও একটা চ্যানেলের আইডিয়া দেখাচ্ছি, আর এটা আপনার যদি রান্নার চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওগুলো করতে পারেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা বড় একটা চ্যানেল দেখাচ্ছি। এখানে আপনাদেরকে আপনি যদি একজন পড়াশোনা বা ছাত্র হিসেবে থাকেন তাহলে আপনাদেরকে এমন একটি আইডিয়া দিব, সেই আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখুন, এখানে খান লেখার সঙ্গে সঙ্গে দেখুন এখানে খান স্যার চলে এসেছে। তো খান স্যারের উপরে ক্লিক করেছি। খান স্যারের ভিডিওগুলো 14 থেকে 15 মিনিট পর্যন্ত হয়ে থাকে। তো আপনাদেরকে কি করতে হবে, এই খান স্যারের একটি যে কোনো ভিডিওতে দেখবেন খান স্যার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে 2 মিলিয়ন 3 মিলিয়ন করে ভিউজ আসতে থাকে। তো এখানে দেখুন আমাদের কি এসেছে, Modi visit to Russia, Modi Putin meet. তো আমরা কি করেছে, আমরা এই ভিডিওটা লং বড় আকারে তৈরি করেছে, কিন্তু আপনাকে শর্ট ভিডিওতে যখন আপনি আপলোড করবেন তখন আপনাকে মিডিলের কোনো একটি গুরুত্বপূর্ণ টপিকটাকে আপনাকে কি করতে হবে, আপনাকে কেটে আপনি শর্ট আকারে নিয়ে নিতে হবে। শর্ট আকারে করে নিয়ে আপনি সুন্দরভাবে এডিটিং করে আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে থাকবে। তো আজকে আপনাদেরকে দেখিয়েছি যে অন্যের ভিডিও কেমন করে কপি করে আপনারা মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।